রিসার্চ বলে, আপনার দয়াহীন ভাবনা দিয়ে আপনি কারো ক্ষতি করতে পারেন না, পারেন শুধু নিজেরই ক্ষতি করতে। লাভ বা ভালোবাসা, ভালোবাসার ফ্রিকোয়েন্সি বা অনুভূতি বা আমাদের যে ভালোবাসার স্পন্দন আমাদের জীবনে নানাভাবে ইতিবাচক প্রভাব ফেলে। এটা আমাদের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতি ঘটায়। বিশেষজ্ঞরা বলেন, ভালোবাসার অনুভূতি হলো হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি, মানে সবচেয়ে উঁচু ফ্রিকোয়েন্সি। মহাবিশ্বে ভালোবাসার চেয়ে বড় শক্তি আর কিছু নেই। আপনি যদি আপনার প্রতিটি ভাবনাকে ভালোবাসা দিয়ে মুড়িয়ে দিতে পারেন, যদি প্রত্যেককে ভালোবাসতে পারেন, প্রত্যেক বস্তুকে ভালোবাসতে পারেন, অর্থাৎ প্রকৃতির উপাদান, নেচার, ইউনিভার্সের প্রত্যেকটা বস্তুকে যদি ভালোবাসতে পারেন, তাহলে আমার আপনার জীবন, আমাদের জীবন ইতিবাচকভাবে বিশাল পরিবর্তন ঘটতে পারে। বিশেষজ্ঞরা আরও বলেন, ভালোবাসার অনুভূতি আমাদের মস্তিষ্কে, আমাদের ব্রেনে অক্সিটোসিন হ্যাপি হরমোন রিলিজ করে, যা আমাদের অ্যাঙ্গার, অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন এগুলি কমাতে সাহায্য করে এবং মনে প্রশান্তি দিতে পারে। বিশেষজ্ঞরা আরও বলেন, ভালোবাসা ও সংবেদনশীল স্পর্শ, সেন্সিটিভ এমব্রাস, আলিঙ্গন আমাদের ব্রেন থেকে এন্ডোরফিন হ্যাপি হরমোন রিলিজ করে, যা প্রাকৃতিকভাবে ব্যথানাশক হিসাবে কাজ করে। রিসার্চ বলে, আপনি যদি কারো সম্পর্কে দয়াহীন ভাবনা ভাবেন, তবে আপনার জীবনেও সেই দয়াহীনতার প্রভাব দেখা দিবে। আপনার দয়াহীন ভাবনা দিয়ে আপনি কারো ক্ষতি করতে পারেন না, পারেন শুধু নিজেরই ক্ষতি করতে। রিসার্চ আরও বলে, আপনি যত ভালোবাসার অনুভূতি অনুভব করবেন, তত আপনি প্রশান্তি ফিল করবেন, তত আপনার চিন্তা ভাবনা সহজ হবে, তত আপনার আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। তাই ভালোবাসার বিকল্প নেই। সুস্থ জীবন গড়ুন, ভালোবাসুন, প্রতিটি জিনিসকে ভালোবাসতে শিখুন, ভালোবাসার মধ্যে বাঁচুন। আর ইউনিভার্সকে চিৎকার করে বলুন, জীবন সহজ, জীবন সুন্দর, জীবনের সব সহজ আর সুন্দর আমার কাছে আসে। My life is very easy, very nice. My life is full with happiness, prosperity and joy. I love myself, I love everything. Love and love, love.